লপরচপর বন্ধ করতে বেশিক্ষণ সময় ভারতের লাগে না, এক তুড়িতেই কাজ শেষ। এবারে ভারতের চালে পাকিস্তানের হাল পুরো টাইট হয়ে গেছে। সাধারণ মানুষের গালে হাত, মাথায় চিন্তার বোঝা চেপে গেছে। সারা দেশ জুড়ে হাহাকার চলছে। এখন 800 টাকা কেজি মাংস খেতে হচ্ছে তাদেরকে। কি হাল হয়েছে পাকিস্তানের, একবার আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন এবং নিজের দেশের প্রতি ভালোবাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে I love India লিখবেন। এখন সেটা হয়েছে পাকিস্তানে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে মূল্যবৃদ্ধি। পহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে, এটা আমরা সবাই জানি। একদিকে হামলার পরপরই ভারতের গৃহীত সিদ্ধান্তের কারণে প্রতিবেশী দেশটি জলের জন্য সমস্যায় পড়ে গেছে, অন্যদিকে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রায় 3800 কোটি টাকার দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। এমন পরিস্থিতিতে মুদ্রাস্ফীতির কবলে থাকা পাকিস্তানিদের জন্য ভারত থেকে পাঠানো যেতে পারে এমন প্রয়োজনীয় জিনিসপত্র কেনা অত্যন্ত কঠিন হয়ে যেতে পারে, যার মধ্যে ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রও রয়েছে এবং এর ঘাটতির ফলে দাম কিন্তু তীব্রভাবে বেড়ে যাবে, যে জন্যই কিন্তু পাকিস্তান ভয়ের মধ্যে রয়েছে। 3800 কোটি টাকারও বেশি টার্নওভারের উপর বিরতি হয়ে যাচ্ছে। প্রতিবেদন অনুসারে বলা যাচ্ছে যে গত বছর আটারির ওয়াঘা সীমান্ত দিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে 3838.53 কোটি টাকার দ্বিপাক্ষিক বাণিজ্য একটা হয়েছিল। আর এই পরিসংখ্যান ভারতের স্থলবন্দর কর্তৃপক্ষের মতে এবং এই বাণিজ্যে আফগানিস্তান এবং অন্যান্য দেশ থেকে পাকিস্তান হয়ে ভারতে আসা পণ্য অন্তর্ভুক্ত ছিল। এখন পহেলগাঁও জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারতের আটারি চেকপোস্ট বন্ধ করার সিদ্ধান্তের কারণে এই ব্যবসাটা সম্পূর্ণরূপে হয়ে যাবে বন্ধ, যার ফলে কী হবে, ভারত এবং পাকিস্তানের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে ভারত থেকে পাকিস্তানে প্রচুর পরিমাণে কি যেত, ওষুধ যেত, রাসায়নিক যেত এবং ফল শাকসবজি যেত, হাঁস মুরগির খাবার এই সমস্ত যেত। অন্যদিকে পাকিস্তান থেকে ড্রাই ফ্রুট, জিপসাম এবং শিলা লবণ সহ অনেক জিনিসও ভারতে আসতো। এমন পরিস্থিতিতে সীমান্ত সিল করে দেওয়ার পর প্রতিবেশী দেশে ওষুধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতি দেখা দিতে বাধ্য, যার কারণে তাদের দাম মারাত্মকভাবে বৃদ্ধি পাবে এবং মুদ্রাস্ফীতির প্রভাব আরও অনেক বেড়ে যাবে। ইন্ডিয়া টুডের একটা প্রতিবেদনে বলে দেওয়া হয়েছে যে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থগিতের প্রক্রিয়ায় পাকিস্তানের স্বাস্থ্য কর্তৃপক্ষ ওষুধ সরবরাহ নিশ্চিত করার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণ করেছে। আর এতে এটাও বলা হয়েছে যে বর্তমানে পাকিস্তান তার ওষুধের কাঁচামালের 30 থেকে 40%-এর জন্য সরাসরি ভারতের উপর নির্ভরশীল।
একটু আধটু নয়, প্রায় অর্ধেকের থেকে সামান্য কম, সবটাই ভারতের উপর তারা নির্ভরশীল। পাকিস্তান দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছে এবং এ থেকে মুক্তি পেতে তারা ক্রমাগত আইএমএফ এবং বিশ্বব্যাংকের কাছে আবেদন করে আসছে। তবে দেশের সরকারি কোষাগারে কিছু পুনরুদ্ধার দেখা গেছে। তবে পরিস্থিতি মোকাবেলা করার জন্য কিন্তু সেটাও যথেষ্ট নয়। যদি স্টেট ব্যাংক অফ পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভের তথ্য দেখা যায়, তাহলে এটা প্রায় 15.75 বিলিয়ন ডলার। অন্যদিকে যদি আমরা ভারতের বৈদেশিক রিজার্ভের দিকে তাকাই, তাহলে সেটা কত বিলিয়ন? মোটামুটি 686.2 বিলিয়ন ডলার। ওদের 15, আমাদের 686। এখন পাকিস্তান, যার কোষাগার খালি এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেও যারা অসহায়, তাকে ভারতের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য ক্রমাগত হুমকি দিতে দেখা যাচ্ছে। এখানেই বোঝা যায় যে মরীচিকার ডানা গজায় মরিবার তরে। পাকিস্তানের মুদ্রাস্ফীতির দিকে যদি আমরা তাকাই, পরিস্থিতির সামান্য উন্নতি হলেও মুদ্রাস্ফীতি এখনও এমন যে আটা চাল থেকে শুরু করে মুরগি পর্যন্ত সব কিছুই মানুষের নাগালের বাইরে বলে মনে হচ্ছে। তাদের দাম দেখে আপনি সহজেই এটা অনুমান করতে পারবেন। দেখুন, একটা টেবিল তুলে ধরা হয়েছে কি কি জিনিসের কীরকম দাম, মাথাটা খারাপ হয়ে যাবে। মুরগি খেতে হবে তাদেরকে 800 টাকা কেজি, দুধ 224 টাকা লিটার, রুটি 161 টাকা 500 গ্রামের দাম, চাল 340 টাকা কেজি, ডিম 332 টাকা ডজন, আপেল 288 টাকা কেজি, কলা 176 টাকা কেজি, কমলা 216 টাকা কেজি, টমেটো 150 টাকা কেজি এবং আলু 105 টাকা কেজি, পেঁয়াজ 144 টাকা কেজি। মুদ্রাস্ফীতির কারণে ক্ষতিগ্রস্ত পাকিস্তানের জন্য ভারতের গৃহীত পদক্ষেপগুলো সাধারণ মানুষের উপর প্রভাব ফেলবে এবং আবারও দেশে খাদ্য সামগ্রীর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের লুটপাট দেখা যাবে। 2024 সালে পাকিস্তানে গড় মুদ্রাস্ফীতির হার ছিল কত? 24%। তাই এটা আরও বাড়বে বলে মনে করা যাচ্ছে। ভারতের সিদ্ধান্তের প্রভাব দৃশ্যমান হতে শুরু করেছে এবার। পহেলগাঁও হামলার পর ভারত সরকার যে সিদ্ধান্তগুলো কার্যকর করেছিল, তার প্রভাব এখন পাকিস্তানের জনগণের পাশাপাশি পাকিস্তানের শেয়ার বাজারেও দেখা যাচ্ছে। শেয়ার বাজারের কথা বলতে গেলে এটা ক্রমাগত ধসে পড়ছে এবং বিনিয়োগকারীদের কষ্টার্জিত অর্থ হারিয়ে যাচ্ছে। তারা এখন লাল দেখতে শুরু করেছে, পোর্টফোলিও পুরো নেগেটিভ। অন্যদিকে 1960 সালে কার্যকর হওয়া সিন্ধু জল চুক্তি, 1960 সালে যে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেটা কিন্তু পাকিস্তানকে বিরাট একটা সুবিধা দিয়েছিল। আর সেই সিন্ধু জলচুক্তি স্থগিতের সিদ্ধান্ত পাকিস্তানের জল সংকটের একটা বড় সমস্যা তৈরি করে দিয়েছে। জলের ক্রমবর্ধমান দাম সম্পর্কে বলতে গেলে প্রতিবেদন অনুসারে পাকিস্তানে একটি জলের বোতলের দাম প্রায় 105 টাকা।
টাকা হিসেবে নয়, পাকিস্তানি রুপিতে তাদের এক বোতল জলের দাম হয়ে গেছে 105 পাকিস্তানি রুপি। বুঝতে পারছেন পাকিস্তানের অবস্থা কতটা খারাপ হতে পারে ভারতের সঙ্গে টক্কর নিতে গেলে। ভারত সামরিক শক্তিতে পাকিস্তানের থেকে অনেকটাই উঁচুতে রয়েছে এবং পাকিস্তানের গলার কাঁটা হয়ে গেছে মূল্যবৃদ্ধি। পাকিস্তান যদি এই রকম দুর্ব্যবহার করতে থাকে, তাহলে আরও কিছু কিছু চুক্তি আছে যেগুলো ভারত সরকার দেবে স্থগিত করে, তখন পাকিস্তানের হাল আরও খারাপ হয়ে যাবে। এ বিষয়ে আপনার মন্তব্য কী অবশ্যই কমেন্টসে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র বাংলায়।